ভাই কিক মারেন না ভাই, কিক মারেন না ভাই, ভাই একটা স্ক্রিনশট নেই বাস, একটা স্ক্রিন ভাই।
ভাই কিক মারতেছি না ভাই, কিক মারতেছি না। ঈদে কি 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 শপিং করছো তুমি?
ভাই টাকাই পাই নাই, শপিং আবার। মায়ের অনেক বড় একটা ইচ্ছা ছিল যে একটা দামি শাড়ি পরার। এই দোকানের টাকা পাইলে মার জন্য একটা দামি শাড়ি কিনতাম। একটা দামি শাড়ি দেখে আসছিলাম দোকানে, কিনতে পারি নাই টাকার জন্য। এর জন্য আমি দোকানে কাজ করতেছিলাম, বারো দিন পর বার করে দিছে।
গাইস, সামনে আসছে ঈদ, আর এখন বেশিরভাগ মানুষের দুঃখের এবং খুব কষ্টে যাচ্ছে। আর অনেক ছেলেরাই আছে যারা কিনা ঈদের শপিং কিনতে পারে না, কিন্তু তাদের জন্য এই ভিডিওটা। আর গাইস, সত্যি কথা বলতে কি যে এই ভিডিওটা আমি বানাইনি, কারণ ওইটা হচ্ছে হেই শফিক ওয়াইটি, উনি বানিয়েছেন অরিজিনাল ভাবে ওনারই। আর যখনই দেখেছি যে শফিক ভাই একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, আমার অনেক ভালো লাগছে। তারপর থেকে শফিক ভাই ফ্যান হয়ে গেছি আমি। তো এত কথা না বলে তোমাদের কাছে রিকোয়েস্ট করি যে এই ভিডিওটা ফুল দেখো। যদিও আপনার কান্না না আসলেও আপনার কান্না আসতে বাধ্য, কারণ আমি শিওরিত আমি নিজেই কান্না করে দিছি ভাই। তো এত কথা না বলে আমরা মূল পয়েন্টে চলে আসি, তাহলে সবাই মনোযোগ সহকারে দেখো।
ভাই কিক মারেন না ভাই, কিক মারেন না ভাই, ভাই একটা স্ক্রিনশট নেই বাস, একটা স্ক্রিন ভাই।
ভাই কিক মারতেছি না ভাই, কিক মারতেছি না। আছে আছে।
ভাই আমি আপনার সব ভিডিও দেই ভাই।
সত্যি ভিডিও দেখো নাকি এমনি গ্রুপে দেখে বলতেছো, কোনটা?
না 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 ভাই, সত্যি তিন সত্যি ভাই, তিন সত্যি। একটু আগে ভিডিও দেখতে আইছি ভাই।
কোন কোন ভিডিও, কোন কোন ভিডিও দেখছো?
ভাই একটু আগে এমন ভিডিও দেখছি, আর এই কয়দিন আগে বাইক অ্যাক্সিডেন্টের ভিডিও গুলো দেখছি ভাই।
আর কোনো ভিডিও দেখো নাই?
ভাই এই কয়দিন আগে যে এই লাকা গেমারের সাথে গেছেন ভাই, ওগুলো ওই ভিডিওটা দেখছি ভাই।
ভাই কয়দিন আগে না, অনেক দিনই আগে। যাই হোক, বুঝতে পারছি তুমি রিয়েলি ভিডিও দেখছো। এখন কথা হচ্ছে কি, আমি আজকে ঈদের দিন আগে, ও সরি, ঈদ ঈদ মোবারক বলতে ভুলে গেছি, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
হ্যাঁ বলতেছি আজকে ঈদের দিন, আর আমি আহ, আমার যেটা রিয়েল একটা সাবস্ক্রাইবার খুঁজে তার একটা উইশ আমি পূরণ করব। ছোটখাটো বা অনলাইনে যে উইশ পূরণ করা যায় এরকম কিছু একটা উইশ আমি পূরণ করব, ঠিক আছে? তো আহ, তোমার কোনো উইশ বা ইচ্ছা আছে কিনা?
গরিব গরিবের আবার ইচ্ছা ভাই।
গরিবের আবার ইচ্ছা, ইচ্ছা বলতে ইচ্ছা জিনিস তো সবারই থাকে ভাই, এই ইচ্ছা আবার ধনী গরিব আছে। যাই হোক, তোমার আহ
ভাই ইচ্ছা আর কি করবো ভাই, একটা ছোটখাটো দোকানে কাজ করতাম ভাই, কাপড়ের দোকানে। এখন আমি তো ছোট মানুষ, এর জন্য এত বেশি কাজ টাজ বুঝি না। মালিকে অনেক চিল্লাপাল্লা করতো, তো আমারে বার করে দিছে। ইচ্ছা ছিল আর একটা এবার ঈদে একটা শাড়ি দিমু, ওইটাও পূরণ হইল না। এখন আর কি ইচ্ছা থাকতে পারে বলেন?
মানে কাপড়ের দোকানে ছিল, তোমার বাইর করে দিছে।
হ্যাঁ ভাই,
কতদিন কাজ করছো?
ভাই বারো দিন কাজ করছিলাম।
টাকা দিছে কোনো?
না ভাই।
মানে বারো দিন কাজ করছো, এক টাকাও দেয়নি?
না ভাই।
কিছু বলার নাই ভাই। যাই হোক, তো ঈদে কি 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 শপিং করছো তুমি?
ভাই টাকাই পাই নাই, শপিং আবার, গরিবের আবার শপিং।
ভাই এইভাবে বলতেছো কেন? মানে কি হয়েছে তোমার? তোমার বাবা নাই?
না ভাই, ওইটা তো ছোটবেলায় চলে গেছে।
কিছু বলার নাই ভাই, আমার নিজেরও বাবা নাই, হয়তো আমার ভিডিওতে দেখছো বা কি কোনো ভিডিও, বাবা থাকতেও নেই। তো আমি বুঝি যে একটা বাবা না থাকার কতটা কষ্ট, বা একটা ছেলের লাইফে বাবা না থাকা কতটা মানে কষ্টজনক, ঠিক আছে। যাই হোক, আহ ঈদে কিছু কেন নাই?
না ভাই।
ঘুরতে যাওয়া না কোথাও নাকি?
নতুন জামা কাপড় নাই, ঘুরতে আর কই যাম।
নতুন জামা কাপড় নাই দেখে কি ঘুরতেও যাও নাই?
না ভাই। ভাই আর কি আর কমু, মায়ের অনেক বড় একটা ইচ্ছা ছিল যে একটা দামি শাড়ি পরার ঈদে। মনে করছিলাম দোকানের টাকা পাইলে মার জন্য একটা দামি শাড়ি কিনতাম। একটা দামি শাড়ি দেখে আসছিলাম দোকানে, কিনতে পারি নাই টাকার জন্য। এর জন্য আমি দোকানে কাজ করতেছিলাম, বারো দিন পর বার করে দিছে। এখন আর এটা ইচ্ছাটা পূরণ হইল না।
তোমার আম্মুর শাড়ি নেওয়ার জন্য তুমি দোকানে কাজ করছো, বারো দিন পর তোমার বাইর করে দিছে, তাই?
হ্যাঁ। হ।
আর শাড়ি মানে কি শাড়ি, কয় টাকা দাম? দাম কত শাড়ি?
এটা চার হাজার টাকা দাম ছিল।
মানে কিরকম
মানে এই কাজ টাজ করা ছিল আর কি, ডিজাইন করা।
ডিজাইন করো? আচ্ছা, এটার দাম কত?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। তুমি কিছু কিনছো?
না।
হুম।
না।
আচ্ছা, তোমার একটা শার্ট, একটা প্যান্ট আর একটা জুতা, মানে এগুলো দিয়ে নিলে কয় টাকা লাগতে পারে?
হাজার দুই হাজার।
এক হাজার দুই হাজার টাকা। মানে মোট তোমার আম্মুর শাড়ি চার হাজার, আহ ছয় হাজার টাকা হইলে পরে তোমাদের দুজনের শপিং হয়ে যাচ্ছে, তাই না? তোমার আর ভাই বোন নাই নাকি?
না।
বুঝতে পারছি। আচ্ছা, তোমার যদি এই আহ ছয় হাজার টাকা যদি হয়ে যায় তাহলে কি তুমি খুশি হবা?
খুশি হমু যদি এটা আমার হইতো, যদি এটা আমি করতে পারতাম আর কি, মায়ের ইচ্ছাটা পূরণ।
তুমি করতে পারো নাই, বা তুমি যদি নিজের টাকা দিয়ে করতে পারতা তাইলে পারা হইতো, তাই না?
হ।
আচ্ছা, এখন যদি আমার একটা কথা বুঝো, সাপোজ আমারে কেউ টাকা দিল, I mean আমি আমি তোমার বোঝাই, এই যে দোকানে এই যে থাকতা, হ্যাঁ, তো দোকানদার তোমার টাকা দিল, সাপোজ বেতনই দিল, তো টাকাটা দেওয়ার পরে ওই টাকাটা কার হবে? দোকানদার যখন দিবে, তোমাকে দিবে, তখন টাকাটা কার হবে?
আমার।
তোমার। তো এখন সাপোজ ধরো যে আমি যদি তোমাকে কিছু টাকা দিই, ওই টাকাটা কার হবে?
ওইটাও আমার হবে।
তাহলে পরে মনে করো ওইভাবে ধরো বা ভাই হিসেবে ধরো, আমি তোমাকে, না না আমি তোমাকে না, এটা আমার ছোট ভাই থাকলে পরেও আমি তারে দিতাম, ঠিক আছে?
না ভাই, আপনি কেন দিবেন ভাই?
আমার কোনো ভাই নেই, আমি একাই। আর আমার ছোট বোন টোন ছিল, ওটা যা না না, এটা এটা আমি ভাই হিসাবে দিচ্ছি, ঠিক আছে?
না ভাই না, এটা তো হয় না ভাই। আপনি কেন অযথা দিবেন?
অযথা না ভাই, তুমি যেই কথা বলছো, আমি না না আমি মেনলি হচ্ছে কি, আমি ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দিয়ে ঈদের একটা দিন আমি ভাবছিলাম যে একটা ভিডিও বানাবো, হয়তো বা ছোটখাটো কোনো উইশ আমার কোনো সাবস্ক্রাইবার যদি পাই তার কোনো ছোটখাটো উইশ। গেমের মধ্যে উইশ বলতে কি, এই তোমার ডায়মন্ড চাবে বা হয়তো বা কোনো বান্ডিল গিফট চাবে, এই এর বেশি আর কি হবে। বাট তোমার যেই স্টোরিটা শুনলাম আমি, তোমার আম্মুর শাড়ি কেনার জন্য তুমি দোকানে ঢুকছো, বারো দিন কাজ করার পর তোমার সেই দোকান থেকেও বের করে দিচ্ছে, মানে একটা মানুষের কতটা খারাপ লাগতে পারে। যাই হোক, তুমি যেহেতু পারো নাই, আমি তোমার ভাই হয়ে এটা আমি আমার আমার তরফ থেকে আমি দিচ্ছি, ঠিক আছে? তোমার বিকাশ আছে?
না ভাই, না ভাই, এটা হয় না না
আমি সিরিয়াসলি আমার তোমার এই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছে
ভাই। আহ, এইসব দেওয়া লাগবো না ভাই, আপনার গ্রুপে আইছি এটাই অনেক বেশি ভাই।
ভাই।
ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই, প্লিজ ভাই।
ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট আমি এমনিতেই নিব, তুমি না বললেও আমি নিব। দেখো আমি ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়ে নিয়েছি ভাই।
ও ভাই, আপনারে আমি ই স্টার ফ্রেন্ড কইরা রাখবো ভাই।
ভাই আচ্ছা ভাই রাইখো, তুমি যা মন চাই করো, আমার স্টার ফ্রেন্ড করো আর যাই করো না কেন, এখন আমি একটা কথা বলছি না ভাই হিসাবে আমি আমি তোমারে, যাই হোক আমার কাছে অত টাকা নাই যদিও, আমি যেটা পারতেছি আমি দিতেছি, তুমি ই করো, একটু তোমার নাম্বারটা দাও, বিকাশ নাম্বারটা দাও।
হুম। না ভাই, এটা দেওয়া লাগবো না ভাই, আপনার গ্রুপে আইছি এটাই অনেক বেশি ভাই।
দাও ভাই, আমি আমি কি বলছি, আমি দিতে বলছি ভাই, দিতে বলছি
এটাই অনেক বেশি ভাই। এইটাই অনেক বেশি ভাই, আপনার গ্রুপে আইতে পারছি এইটাই যে অনেক বড়।
ভাই। আমি আমি তোমার কি বললাম তোমার, না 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 শোনো শোনো আমার, তুমি তুমি কি বললা যে তুমি কাজ করে নিজের টাকা দিয়ে তোমার আম্মুরের শাড়ি কিনে দিবা, হ্যাঁ?
এটাই আপনার থেকে অনেক বড় পাওয়া ভাই।
তো তুমি পারো নাই, তোমার তোমার যেহেতু ভাই বলছি, ছোট ভাই বলছি, তো তোমার আম্মু মানে তো আমারও আম্মুই হইতেছে, তাই না? সেই হিসাবে তো দেয়া যায়।
না ভাই, আপনার থেকে অনেক বড় পাওয়া ভাই।
না ভাই, আল ভাই এটা আমি তোমারে কেমনে বোঝাবো, সিরিয়াসলি কসম বলতেছি, আমার চোখ দিয়ে পানি চলে আসছে তুমি যখন আম্মুর কথা বলছো। তুমি এই করো ভাই, তুমি নাম্বারটা দাও, আর কথা বলো না।
টাকা কেমনে নিম ভাই, আপনার থেকে টাকা কেমনে নিম?
আমি আমি ভাই হয়ে ভাই ভাই হিসাবে দিতে যাচ্ছি ভাই, এখানে অন্য কোনো উদ্দেশ্য নাই।
না ভাই, আমি আপনার।
আমি আমি তোমার ভাই হইলে বা আমি তোমার বড় ভাই হইলে কি তুমি নিতা না আমার থেকে? অবশ্যই নিতা। যাই হোক ভাই, এত ই করো না, ঠিক আছে? আমি বলতেছি তুমি রাখো এটা, তুমি ই করো, নাম্বারটা দাও, তোমার বিকাশ নাম্বার দাও।
ভাই আমার তো বিকাশ নাই, আমার আম্মুর বিকাশ আছে।
আচ্ছা দাও, আন্টিরটাই দাও, সমস্যা নেই, দাও ভাই, একটা দিলেই হচ্ছে। তোমার আম্মুর থাক আর যারই থাক, আশেপাশে যদি কারো থাকে সেটা দিলেও হচ্ছে। তুমি খালি টাকা গেলে আমার একটা মেসেজ দিও, মানে বইলো আর কি, আমি গ্রুপে আছি, সমস্যা নেই, আমি পিসিতে তো।
জি ভাই।
আচ্ছা নাম্বার এই নাম্বারই তো, ঠিক আছে নাম্বার?
জি ভাই।
ওকে দাঁড়াও। আচ্ছা ভাই একটা মিনিট, গ্রুপে থাকতে পারবো না, একটু গ্রুপে থাকো। গাইস সিরিয়াসলি বলতে কি আমার নিজেরই বিশ্বাস হইতেছে না, মানে এরকম একটা ই পাবো ওয়ার্ল্ড থেকে, ঠিক আছে? আমি মানে কি উদ্দেশ্য করে আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিছিলাম আর কি কিছু বলার ভাষা নাই। যাই হোক, ও নাম্বারটা দিছে, আমি এক কাজ করি ছয় হাজার আশি টাকা দিয়ে দিই, ঠিক আছে? ওকে গাইস, ওরা কিন্তু আমি আহ, এই তো টাকাটা চলে গেছে।
ওকে কিন্তু আমি ছয় হাজার বিরাশি টাকা সেন্ড করে দিছি। তো যাই হোক, আমার এটা ছিল হচ্ছে ঈদের খরচ। ভাবছিলাম যে ঘোরাঘুরি করবো বা এই সেই, বা পার্সোনালি আমি বিকাশে কিছু টাকা সবসময় রাখি, হ্যাঁ। তো আমার মনে করো যে বিপদ আপদে লাগতে পারে, এই জন্য আর কি রাইখে দিয়েছিলাম। তো ওই জমানো টাকা থেকে ওরা আমি এখন দিয়ে দিলাম। যাই হোক, আমি জাস্ট ওর কথা শুনে, আমি এমনিতেই তোমরা তো জানোই যে আমার বাবা থাকতেও নাই বা বাবা নাই, আর মাই আমার কাছে সবকিছু। আর মা নিয়ে কেউ কিছু বললে না নিতে পারি না, ঠিক আছে। কেউ মা নিয়ে বেশি কথা বললে সহ্য করতে পারি না। আবার মা নিয়ে কেউ, কারণ মা খারাপ অবস্থায় থাকলে আমি কেন জানি না আমি পারি না, আমি নিজের থেকে কেমন যেন লাগে, ঠিক আছে, আমি এটা নিতে পারি না। তো যাই হোক গাইস, ওর টাকাটা সেন্ড হয়ে গেছে। এখন আমি ওর কাছে শুনে দেখি বা গেছে কিনা, ওর একটু চেক দিতে বলি, ঠিক আছে। চলে গেছে আমার এখান থেকে, যেহেতু সাকসেসফুল হয়ে গেছে, ওর এখানেও চলে গেছে। তো আমি বইলা দেখি কি বলে। আর যদি সত্যি যদি শাড়ি কেনার জন্য নেয় বা শাড়ি যদি সত্যি কিনে দেয় না, আমার আর এই টাকার প্রতি কোনো ই থাকবে না, আমি মন থেকেই দিয়ে দিচ্ছি। যাই হোক, এখন দেখি কথা বলে কি বলে। হ্যালো হ্যালো হ্যালো, আসো?
আসি ভাই।
হ্যাঁ ভাই, একটু চেক দাও তো টাকা গেছে নাকি।
ও আচ্ছা, আমি আমার আম্মুর ফোনে দেখে আসতেছি ভাই, দাঁড়ান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে গেছে, কিন্তু দেখতে গেছে, যদি মানে যায় যদি দেখে না, আর অনেক খুশি হয়ে যাবে, ঠিক আছে।
Few minutes later.
ও ভাই, ভাই এতটা খুশি হয়েছি না ভাই।
পাইছো
হ্যাঁ ভাই, অনেক খুশি হয়েছি ভাই, এই ইচ্ছাটা পূরণ হইব ভাই।
ভাই? আজকে আন্টিরে যে একটা শাড়ি কিনে দিব। আজকে কি খোলা থাকবে দোকান?
না ভাই, আজকে তো হবে না, কালকে চলে যাব।
কালকে? আচ্ছা ঠিক আছে, ঈদের দিন না হোক, ঈদের মনে করো যে ঈদ মানে খুশি, আর মনে করো যেহেতু তুমি খুশি হয়েছো, তো আন্টি যখন শাড়ি কিনে দিবা আন্টিও খুশি হবে। কালকে তুমি নিজেও কিন্তু ই কিনবা। তোমার তোমার ওই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
না ভাই, ওইটা তো আম্মুর নাম্বার, আমার ফোনে তো হোয়াটসঅ্যাপ নাই, তো আমি নামাবো।
শাড়ি কিনা আর ওই যে তোমার জামা কাপড় এগুলো যদি কিনো, কিনা আমারে পিক দিও হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আমি আমার নাম্বার দিয়ে রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাই হোক, কালকে কিন্তু তাহলে মনে করে কিনবা, হ্যাঁ?
জি।
ওই শাড়ি যেটা দেখছিলা ওইটাই কিনবা। আর তোমার জন্য একটা শার্ট প্যান্ট বা একটা শার্ট একটা পাঞ্জাবি আর একটা প্যান্ট ট্যান্ট যা মন চায় তুমি কিনো ওই দুই হাজার টাকা দিয়ে, ঠিক আছে? যে দুই হাজার থাকবে আমি খরচ সহ পাঠাইছি, ঠিক আছে
জি ভাই। ভাই আপনি যেটা করছেন ভাই, আমি সারা জীবন মনে রাখবো ভাই।
ভাই? ভাই আমি দেওয়ার কিছু না, আল্লাহ যার রিজিকে বা যার ইসে যা লেখা রাখছে ওটা সে পাবে, ঠিক আছে? হয়তোবা তোমার ইসে ছিল, অনেক সময় আমার কাছে টাকাও থাকে না, এই সময় ছিল তাই আমি দিতে পারছি ভাই, ঠিক আছে? এটা ভাই হিসাবে নিও, এরকম বড়ভাবে কিছু দেখার দেখার দরকার নেই। যেহেতু তুমি আমার একজন সাবস্ক্রাইবার, আমার একজন ভাই ব্রাদার, আমার একজন ছোট ভাই, তো ওই হিসাবে আমি দিছি, ঠিক আছে? এটা অন্যভাবে দেখো না, আন্টিরও বলো যে আমার এক ভাই দিছে, ঠিক আছে ভাই? আমি আমি তাহলে আসি তাহলে, ঠিক আছে। তুমি কি গেম খেলবা নাকি অফলাইন যাবা?
না ভাই, অফলাইন চলে যাবো।
অফলাইন যাবা? তুমি খুশি তো নাকি?
জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে অফলাইন যাও, আমিও অফলাইন যাবো। ঠিক আছে ভাই, তাহলে ভালো থেকো। আর কালকে আনলে আমার হোয়াটসঅ্যাপে তাহলে ই দিয়ে দিও, পিক দিও, ঠিক আছে? আমি দেখবো নি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। গাইস, আমি আসলে মানে কাউরে দেওয়ার মতো কিছু নাই আমার কাছে, আল্লাহ যতটুকু তৌফিক দিচ্ছে। আমি সিরিয়াসলি বলতেছি, আমি নিজেও জানতাম না যে এরকম কিছু হবে। অলরেডি করে দিয়েছিলাম নর্মালি ঈদের দিন ডায়মন্ড দিয়ে, বা আমি নিজেই ডায়মন্ড টপ করি, ঠিক আছে? আমি নিজেরই ডায়মন্ড সাইড আছে, যদি কেউ ডায়মন্ড চাইতো আমি তাদের ডায়মন্ড দিতাম। আমি ভাবছিলাম হয়তো বা কেউ ডায়মন্ড টায়মন্ড চাবে, লাইক এরকম কিছু হবে, বাট এরকম কিছু যে সিন হবে মায়ের শাড়ি, এটা আমি আশা করি নাই। যাই হোক গাইস, যাই হয়েছে না কেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর গাইস, আমি কারোর সাহায্য করার মতো বড় কেউ না, আমি অনেক ক্ষুদ্র একটা মানুষ, আর আমার ওরকম কোনো আর্নিংও নাই, ঠিক আছে? তোমরা অনেকেই দেখছো শর্ট ভিডিও থেকে যে আমি বাইক সেল করে দিছি, দেন ফোন সেল করে দিছি, আমার কিছু জমানো টাকা ছিল ওইখান থেকে আমি তারে দিছি, ঠিক আছে? মানে আমার অনেক ইচ্ছা হয় যে সামনে গরিব অসহায় দেখলে না আমার অনেক ইচ্ছা হয় যে তাদেরকে মানে নিজের সামর্থ্য অনুযায়ী আমার মানে অনেক ই করতে ইচ্ছা করে, হেল্প করতে ইচ্ছা করে। বাট অনেক সময় হয় কি ফ্যামিলির দিকে মানে সবকিছুর দিকে একবার ই করতে গেলে না আমি আসলে পারি না, আমার নিজের ফ্যামিলি নিজের দেখা লাগে, দেন তারপরে আবার আর নিজের একটা ইয়ে আছে। আমি নিজে অবশ্য বাজে কোনো খরচ করি না, তারপরেও মনে করো যে অনেক ফ্যামিলি দিয়ে না অনেক খরচ হয়ে যায়, যেটা আমার আর্নিংও হয় না, ঠিক আছে? আরো অনেকটা দিনাও হয়েছিলাম। তো যাই হোক, আল্লাহ যেদিন সামর্থ্য দিবে আমি চেষ্টা করব গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। সবাই আমার জন্য দোয়া করো। আর আমি যখন মোটো ব্লগিং শুরু করব চেষ্টা করব সামনে যে মানুষগুলো পড়বে না গরিব অসহায় মানুষ, আমি ট্রাই করব তাদেরকে হেল্প করার জন্য, একদম মানে নিজের থেকে যতটা পারি যতটুকু পারি আমি চেষ্টা করব। তো সবাই আহ ভালো থেকো। আর এই বিষয়টা আবার কেউ অন্যভাবে নিও না যে মানুষের দু এক টাকা দিয়ে আবার ভিডিও বানাইতেছে। আমি আমি নিজেও এটার জন্য প্রস্তুত ছিলাম না যে এরকম কোন একটা ভিডিও হবে বা এরকম কিছু হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক গাইস, ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো সবাই আমার জন্য এবং সবার জন্য দোয়া রইলো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ঈদে চার পাঁচ সেট জামা কাপড় না কিনে তোমার আশেপাশে দেখো যারা এক সেটও জামা কাপড় কিনতে পারে না, অনেক গরিব অসহায় মানুষ আছে, যেমন এরকম অনেক মা আছে যাদের ঈদে একটা নতুন শাড়ি নেই, ট্রাই করো তাদেরকে একটা শাড়ি গিফট করার, বা একটা বাচ্চাদের একটা জামা কাপড় কিনে দেওয়া, মুরব্বীদের একটা পাঞ্জাবি কিনে দেওয়া, এতটুক তোমরা করো, ঠিক আছে? এটাই অনেক কিছু। মানে মানুষের যে টাকা পয়সা দিতে হবে অনেক অনেক ই করা লাগবে এরকম কিছুই না। মানুষের কিছু দিতে হইলে মন লাগে ভাই, মন থেকে যদি দুই টাকা জিনিসও দাও এটাই অনেক কিছু। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো। আল্লাহ হাফেজ গাইস।